বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা ঘুটিয়ারি শরীফ, যেটা রয়েছে কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরত্বই। আর এই ঘুটিয়ারি শরীফে আজকে এসেছি, আর এখানে অনেক ধরনের রহস্যজনক জিনিস রয়েছে যেগুলো আজকে এক্সপ্লোর করতে চলে আসলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবে এই ঘুটিয়ারি শরীফের রহস্যজনক জিনিস, রহস্যজনক কিছু কথা, সব কিছু আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো, ঘুটিয়ারি শরীফটা পুরো ঘুরে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
বালিগঞ্জ যদি নৈহাটিও যায় এদিক দিয়ে, তাহলে বালিগঞ্জ দিয়েই যায়। বালিগঞ্জ পার্ক সার্কাস হয়ে গুরুদাস ব্যানার্জি রোড ধরে।
তো hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা যাচ্ছি ঘুটিয়ারি মাজার, ঘুটিয়ারি শরীফ। তো এখন আছি ট্রেনে, তো যাওয়া যাক। আজকে আজকে শুধু ঘুটিয়ারি না, আজকে ক্যানিংও ঘুরবো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। তো এখন চলে এসেছি আমরা সোনারপুর, আর এখান থেকে আমরা যাচ্ছি ক্যানিংয়ের ট্রেনে, সেটা হচ্ছে ঘুটিয়ারি। আর এসছিলাম সে মানে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে ট্রেনটাকে চেঞ্জ করে নিয়েছি। তো এখান থেকে যাবো আমরা ক্যানিং, কারণ এখানটা আসার একটাই কারণ, অন্য ট্রেনে বারুইপুর ট্রেনে এসেছি, এখানে ফাঁকা হয় এখান থেকে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ঘুটিয়ারি, আর ঘুটিয়ারি এসেছি, মাজারের কাছে যাবো এবার। তো এখান থেকে আরও অনেক জায়গা ঘুরবো, আজকে ক্যানিং যাবো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা।
অনেক মানুষ আছে যারা এই ঘুটিয়ারি শরীফে আসতে চায়, কিন্তু এখানে ট্রেনের প্রবলেমে ট্রেনের না বোঝাই তারা আসতে পারে না। কিন্তু এখানে আসার জন্য আপনাকে বালিগঞ্জ থেকে সোজা একদম ক্যানিং ট্রেনে উঠে এখানে ঘুটিয়ারি শরীফে নেমে যেতে হবে। এখানে আপনি আর কোনো অন্য লাইনের ট্রেন পাবেন না, শুধুমাত্র ক্যানিংয়ের লাইনের ট্রেন পাবেন। তো চাইলে আপনি সহজেই বালিগঞ্জ থেকে এখানে আসতে পারেন। আর ঠিক মাজারের পাশেই এখানে বিক্রি হচ্ছে আপনি গোলাপ জল, ধূপকাঠি এবং তার সাথে চাদরও অনেক রকমের পেয়ে যাবেন। তো চাইলে এখান থেকেও কিনতে পারেন।
আর এর সাথে সাথে রয়েছে এর পাশে একটা পীর পুকুর, যেটা অনেক পুরাতন আর অনেক রহস্যময়। এখানে অনেক ধরনের অনেক কিছু হয়। তো চলো সেখানেও গিয়ে দেখাবো আপনাদের। তো তাহলে এখন যাওয়া হোক পীর পুকুরের দিকে। হুম। তো আপনারা যদি এই ঘুটিয়ারিতে ঘুরতে আসেন তাহলে আপনাদের লাগবে চাদর, তার সাথে সিন্নি আছে, অনেক ধরনের ধূপকাঠিও লাগে। তো সে তার জন্য একদম মাজারের ঠিক সামনেই রয়েছে এনার দোকান। তো
এই মেয়েটা পাঁচুর মোড়ের পাড়া লায়ন্স ক্লাবের ঘর। আমরা আছি হাজির বংশের লোক। আশা করি সব সময় আমরা গাজী বাবার দরবারে আসি। আমার বাবা খুব মায়ের পন্থী লোক, মায়েরকে খুব সাপোর্ট করে। অলি আল্লাহ ভালো, জিন্দা অলি, আল্লাহর অলি। এই গাজী বাবার দরবারে আমি ছোটোবেলা থেকে আসতেছি, এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ বছর আসতেছি। গাজী সরকার দোয়ায় আমি এখানে বিয়েও করেছি, তিনটে ছেলেও পেয়েছি। আল্লাহ সুখ দেশে কোনো দিনা থেকে মুক্ত আছি। এনার দরবারে বারো মাস আছি। আল্লাহ প্রতি নক্তিবারে আমাকে মাজারে এসে ওনার দরবারে একটু দোয়া করি। কি চাই বাবার কাছে? আমরা বাবার কাছে চাই আমাদের লেগে দোয়া করবে, আমরা যেন ইমানদারির সাথে রুজি রোজগার করতে পারি। এসে বলিনি আমাদের টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও না, দেবে আল্লাহ।
এই আচ্ছা, এই যে পাশে একটা পীর পুকুর আছে, এর কিছু রহস্য রয়েছে?
এই পীরপুকুরি মোটামুটি অনেক লোকের মনের তামান্না পুরো হয়, অনেক জনের বাচ্চা হয় না, যারা নিয়ত করে যায় বাচ্চা হলে এখানে দেখে বাচ্চা ছড়ায়। আর একটা কথা, এখানে সব মেয়েরা হাতে করে ফুল ছাড়ে, তাদের হাতে ফুল চলে আসে। এই গাজী সরকার সতেরো শ্রাবণে এই দেশে পানি হতো না। এখন আমাদের এই গাজী বাবা যত মুরিদরা আছে, জীবন মঞ্চরা আছে, এনারা গাজী বাবাকে বলতো গাজী সরকার পানি হবে না, তো গাজী বাবা আল্লাহর কাছে গিয়ে এই সতেরো শ্রাবণের সময় জিন্দা হলি আমাদের ঘুটিয়ারি শরীফে পানি এনেছে। তো আল্লাহর উনি ইনি এত ভালো ক্যারিশমা দেখতেছে, সেই দিন আমাদের বাংলার বেলে গাজী সরকার আছে, হিন্দুস্তানে খাজা বাবা আছে, ইন্ডিয়ায় আমাদের জালালি বাবা আছে।
হ্যাঁ, তো আমি ওখানে জিজ্ঞেস করলাম, আমি গেলুম কোথায়? সকালে তো দোকান খুললুম আমি, বাড়ি কোথায় গেলুম?
আল্লাহর অলি তো কোটি কোটি আছে, কিন্তু আল্লাহর অলিরা ভালো, আমরা খারাপ। আশা করি এখানে যারা আসবে অন্যায় কাজ করবে না, বিয়াদব কাজ করবে না, গেঁজা মদ সাতটা খেলবে না, এক নিয়ে তো আসবে, জেরাত করুন, আপনার ব্যবসা ভালো চলবে।
তো
কেউ হারামের দিকে মাথা মারবেন না, আর নোংরা কাজ কেঁচড়া কাজ ঘুরিয়ে হিসেবে কেউ করবেন না।
তাহলে শুনলেন এখানে।
আল্লাহর বাস্তে, নবীর বাস্তে। আসসালামু আলাইকুম।
ভালো করে বলো,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো করে বলো, ভালো করে বলো, এটা আমাদের জামাই।
ভালো করে। এটা হচ্ছে আমাদের বোনাই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের।
পাড়ার বোনাই এটা আমার।
তো তাহলে ঘুটিয়ারি এসছি, ঘুটিয়ারি এসে এই ধরনের আচারগুলো নেবো না এমন তো না। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আচার আছে। তো এখানে এখন একটা একটা করে টেস্ট করা যাক।
টেস্ট করুন না, টেস্ট করে দেখো যেটা ভালো লাগবে না।
টেস্ট করার পরে আপনাদের দাম সবগুলো বলবো কেমন কি।
আর টেস্ট করুন, যেটা ভালো লাগবে নিয়ে যাবেন। আবি এটা টেস্ট করে যা এখান থেকে।
তো এখানে দেখতে পাচ্ছ দাদা আমাদের অনেক ধরনের
সব রকম দিচ্ছি, যেটা ভালো লাগবে না টেস্ট করে।
সবগুলো মিশিয়ে সব কিছু দিচ্ছে। তো কেমন কি টেস্ট আমরা খেয়ে দেখবো। তো দেখতে পাচ্ছ এটা দেখা, তো এতগুলো দিয়েছে। এখানে করকম আছে?
পাঁচ রকম আছে,
তো এখানে পাঁচ রকম দিয়েছে আমাদের। তো এখানে আছে চালদা আছে, ফুল চাটনি আছে, আর এটা কি আছে, আমড়া আছে নাকি?
সাইজ করো, সাইজ করো। ওটা মিষ্টি আমের আছে, খেজুরের আছে,
এটা মিষ্টি আমের আছে। আর এখানে আছে, তো একটা টেস্ট করা যাক প্রথমে।
ওটা কুলের আছে, ওটা কুলের।
তো এটা একটা গোটা কুলের আছে, এটা টেস্ট করা যাক।
অসাধারণ খেতে। আর আছে এখানে চালদাও আছে। তো এখানে খেলাম এগুলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগলো, কারণ খুব টেস্টফুল। আর আছে অনেক কিছু। তো কোনটার কেমন কি দাম আছে একটু বলবেন?
এটা আছে আড়াইশো তিরিশ টাকা।
এটা আছে আড়াইশো তিরিশ টাকা।
হ্যাঁ, টক ঝাল মিষ্টি চালতা।
টক ঝাল মিষ্টি চালদা,
এটা আবার টক ঝাল মিষ্টি আমের আড়াইশো তিরিশ।
আমের আড়াইশো তিরিশ,
কুলের আচার আছে আড়াইশো কুড়ি।
আড়াইশো কুড়ি কুলের আচার।
মিষ্টি আমের আড়াইশো চল্লিশ টাকা, মিষ্টি চালতা আড়াইশো চল্লিশ টাকা।
আর ওটা কি আছে?
এটা গোটা কুল আছে আড়াইশো তিরিশ টাকা।
গোটা কুল আড়াইশো তিরিশ টাকা।
পাঁচমিশালি আছে।
তো তোমার দোকানটা যেটা আছে এটা একটু আমাদের দর্শকদের জানাবেন যে কোথাটা ঠিক আছে।
এটা ঘুটিয়ারি শরীফ মাজারের চৌরাস্তার মুখে।
তো মাজারটা আছে এর ভিতরে আর দোকানটা আছে ঠিক তার সামনে।
সো এবার এখান থেকে একটু যাওয়া যাক ক্যানিংয়ের দিকে। তো দাঁড়িয়ে আছি স্টেশনে, আর ট্রেনটা এক্ষুনি আসবে, তো চলো যাওয়া যাক।
ফাইনালি এখন চলে এসেছি আমরা ক্যানিং। দেখতেই পাচ্ছ এটা ক্যানিং স্টেশন। আর এখানে দুদিকে মানে ট্রেন দাঁড়িয়ে আছে। তো দুদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, দুটোই যাবে কিন্তু শিয়ালদা। আর যাবো এখন ক্যানিং রিভার সাইডটা একটু ঘুরবো, কারণ এখানেই আছে ক্যানিং নদী, যেখান থেকে আপনারা সুন্দরবন ট্যুর করেন। তো সেই সুন্দরবন এলাকায় আমরা যাব, ঘুরবো। সো এই হলো ক্যানিং বাজার, খুব বড় দেখতে পাচ্ছ। আর ট্রেন থেকে নেমে এসেছি, আর এখান থেকে যাব এখন রিভার সাইডের দিকে, মানে নদীর দিকে। এখানে শুধু ফলের বাজার দেখতে পাচ্ছ, আম, কলা, লিচু সব ধরনের। এই হলো ক্যানিংয়ের সব থেকে জংশন এলাকা, দেখতেই পাচ্ছ। আর কিছুটা আগে আছে স্টেশন। আর আমরা যাচ্ছিলাম নদীর দিকে, কিন্তু হঠাৎ মাইন্ড চেঞ্জ হলো, কারণ বৃষ্টি আসছে। তো বৃষ্টি আসার কারণে এখন আমরা ওদিকে যাচ্ছি না, আমরা যাবো এখন সোজা স্টেশনের দিকে। সো বন্ধুরা চলে আসলাম আবার স্টেশনে। আর এই ধরে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, এটা যাবে শিয়ালদা সোনারপুর ভায়া হয়ে। আর আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।